Hello friend, welcome back to my channel Mampi. আর আমি এখন ঘুম থেকে উঠলাম। আর কোথায় ঘুমিয়েছিলাম দেখো এখানটায়। আজকে একটু নিচে ঘুমিয়েছিলাম, ভীষণ গরম, সেই জন্যে এখানটায় শুয়েছিলাম। তো এখন শুভ সকালই বললে চলে। কটা বাজে এখন? নটা বাজে। আর কি, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে। পিঠ সব ব্যথা, এমন ব্যথা না কি বলবো আর। বাপরে। দেখো এখানে টিভি রুম, টিভি হয়, টিভি হয়। আর একজন আছে, এই যে ও স্কুলে যায় না, খুব একটা শুধু ফোন দেখে
তোর ক্যামেরা ভেঙে ফেল দেবো আমি, বলে দিচ্ছি।
কোনো বাহানায়। আর দেখো এরকম
আমার ফটো দেখানো তোর এত বড় সাহস কেটে দিল।
ও আবার নিজের ফোনে ভিডিও করবে, ঠিক আছে, আবার কারো ফোনে ভিডিও করতে চায় না।
মেয়ে কিন্তু অবান্তর হয়েছে।
তো যাই হোক, আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, বাই।